আসসালামু আলাইকুম, আমি dr mujibur rahman। আমি এখন দুবাইতে স্পেশাল আসছি একটা হোটেল দেখার জন্য, সেটাকে বলা হয় জুমেইরাহ বুর্জ আল আরব hotel, this seven star hotel. অনেক দিন যাবৎ আমার আশা ছিল যে হোটেলে আসা এবং দেখা যে কিসের জন্য সেভেন স্টার হোটেল এটাকে বলা হয়। এই জন্যই একটু সময় হয়েছে। এখন আমি এখন এখানে দেখেন ভিতরে কত সুন্দর, বাইরে আরও বেশি সুন্দর। এখন আমি যাচ্ছি রুমে। এটা হচ্ছে আমাদের রুম। রুমে অত্যন্ত বড় রুম, দোতলা, দেখেন ডুপ্লেক্স, মানে তিনশো তিরিশ square metre, everything very gorgeous. এটা জাস্ট এন্ট্রেন্স, এখানে বার, এখানে আপনি যা ইচ্ছে তাই করতে পারবেন। এখানে বার, সব কিছু এখানে রেডি আছে। কারণ এটা তো অ্যাকচুয়ালি মুসলিম কান্ট্রি, কিন্তু এখানে সমস্ত ওয়ার্ল্ড থেকে টুরিস্ট আসে এবং অত্যন্ত ধনী ধনী লোক আসে। রুম রেট অত্যন্ত এক্সপেন্সিভ। আমাদের রুমের ই হচ্ছে আপনার প্রায় আড়াই হাজার ডলার পার নাইট। তো আমরা একটু সামনে যাচ্ছি, আড়াই হাজার ডলার, তিন হাজার dollar per night, yes sorry. দেখেন এটা লিভিং রুম, টিভি দেখেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি গোল্ড এগুলা। এখান থেকে আপনারা দেখতেছেন পুরা দুবাই সি সিটি ভিউ। এখানে হচ্ছে সি ভিউ, অ্যারাবিয়ান সি। এটা হচ্ছে ডাইনিং টেবল। আমরা এখন ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে বিলিয়ার্ড, যদি বিলিয়ার্ড কেউ খেলতে চান বিলিয়ার্ডও খেলতে পারবেন, নো প্রবলেম। এখান থেকে দেখেন কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, মানে sea view, fantastic sea view. এটা হচ্ছে কিচেন।
এখানে সাধারণত কেউ পাক শাক করে না, এই জন্য পাক শাকের কোনো কিছু নাই, কারণ এখানে তো আসে তো মানুষ বলতে গেলে not long স্টের জন্য, শর্ট স্টে আছে যা দেখার জন্য, এই জন্য এখানে পাক শাক করার কোনো দরকার নেই। তবু ফ্রিজ আছে, সব কিছু আছে, এখানে পাক করলে করতে পারেন, নো প্রবলেম। এটা হচ্ছে এই ফ্লোরের জন্য টয়লেট রুম, টয়লেট রুম। এখানে এক্সট্রা বেড রয়ে গেছে বাচ্চাদের জন্য, যদি বাচ্চাদের ফ্যামিলি আসে তাহলে এখানে আরো দুইটা বেড, মানে ফোল্ডিং বেড দুইটা। এটি এখন আমরা যাব সেকেন্ড ফ্লোরে। স্টেয়ারকে যাচ্ছি। এটা হচ্ছে অফিস প্লেস, আপনার এখানে অনেক কাজ টাজ করতে পারেন, যদি অফিসিয়াল কোনো কাজ থাকে, কম্পিউটার আছে, সব কিছু আছে। এটা হচ্ছে মনে করেন আলোচনা, বিজনেস টকিং বা যে কেউ করতে পারেন, নো প্রবলেম। এরপর আমরা যাচ্ছি বেডরুমে। তা বেডরুম এখনো ঠিক করেনি, দেখা যাচ্ছে আমরা কালকে ঘুমিয়েছি, এখন ওরা পুরোটাই করেনি, আমরা বাইরে ছিলাম। এইটা হচ্ছে বেডরুম, খুব সুন্দর বেডরুম, ফ্যান্টাস্টিক। এখান থেকে পুরা সি ভিউ দেখা যাচ্ছে, সুন্দর সি ভিউ, মাস্টার বেডরুম। এটা হচ্ছে কাপড় টাপড় মানে রাখতে পারেন, এটা অনেক, এটা আপনারা সুন্দর মতো মেয়েদের জন্য ড্রেসিং টেবিল, ওইখানেও কাপড় মানে ওয়ার্ড্রোব, এখানে ওয়ার্ড্রোব। এটা হচ্ছে এখানে সুন্দর স্পা বাথটাব আছে, এখানে সল্ট যেটাকে বলি ম্যাগনেশিয়াম সল্ট, এপসম সল্ট। আপনার সন্ধ্যার সময় বসছেন, জাস্ট রিল্যাক্স here, আপনার শাওয়ার, বাথটাব, এগুলো এখনো ওরা পরিষ্কার করে রুম এখনো মেকআপ করে নাই, এই জন্য আমাদের সকালে গোসল টোসল করছে, সব কিছু ইয়ে রয়ে গেছে। Everything here very big, দেখেন মানে এটি। এবং সবচেয়ে ইন্টারেস্ট হচ্ছে এই সবচেয়ে এক্সপেন্সিভ, মানে আপনাকে সব দেবে, টুথপেস্ট থেকে আরম্ভ করে এমনকি দেখেন মানে টয়লেট ওয়াটার, মানে যে পারফিউম, মানে শেভ করার জন্য everything very expensive, very high ব্র্যান্ডের মানে আপনার এমিনিটিস সব কিছু এটি। তো এই হচ্ছে ওভারঅল মোটামুটি মানে দেখুন তিনশো তিরিশ square metre, metre not foot, মানে অত্যন্ত বড়। মানে এইখানে অ্যাকচুয়ালি আপনি এক্সারসাইজ করতে পারেন, মানে কার্ডিও হচ্ছে, শুধু নিচের তলা থেকে উপরে উঠবেন, পুরোটা ঘুরবেন, বলতে গেলে আপনাদের ফিটনেস হয়ে যাবে এটি। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, জীবনে সব কিছু একটা এক্সপিরিয়েন্সের দরকার আছে। এই হোটেলটা তৈরি হওয়ার সময় আমার ইচ্ছা ছিল যেখানে one night actually minimum stay করার জন্য, দেখার জন্য যে কিসের জন্য সেভেন স্টার এবং কি এত গর্জিয়াস, এটা কি রিয়েলি নাকি। আমি অনেক হোটেল ছিলাম ওয়ার্ল্ডের, তো সেভেন স্টার হোটেলে ছিলাম না, এই প্রথম সুযোগটা হয়েছে। এই জন্য আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ পাককে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এই সুযোগটা আল্লাহ পাক আমাকে দিয়েছেন। এখানে আমার ওয়াইফকে নিয়ে এখানে থ্রি নাইটস আমরা আসি, কালকে চলে যাবো চেক আউট, কালকে চলে যাবো পাতায়া। ভালো থাকুন, সুস্থ থাকুন।